একজন দক্ষ, একজন অর্ধদক্ষ, একজন অদক্ষ শ্রমিক যথাক্রমে 7, 8 ও 10 দিন কাজ করে মোট 369 টাকা মজুরি পান। তাদের দৈনিক কাজের অনুপাত 1/3 is to 1/4 is to 1/6 হলে প্রতিটি দক্ষ শ্রমিক দৈনিক কত টাকা করে পান? তাহলে আগে ভগ্নাংশটা দেখিয়ে নিই, অনুপাতটা 1/3 is to 1/4 is to 1/6, এটা দেওয়া আছে। 3, 4, 6 এর LCM যদি আমরা বের করি তাহলে পাবো 12, ঠিক আছে। তাহলে এটাকে যদি ভেঙে দিই 1/3 into 12, 1/4 into 12, 1/6 into 12, 3 4 4 3 6 2, অনুপাতটা কত পাচ্ছি? 4:3:2, ঠিক আছে। তাহলে 4 অনুপাত কাজ করছে 7 দিন, ঠিক আছে, 3 অনুপাত কাজ করছে 8, আর 10 অনুপাত কাজ করছে, এই 2 অনুপাত কাজ করছে 10। এটা গুণ যদি করে দিই, 4 7 28 পাচ্ছি, 3 8 24, আর 10 দুগুণে 20। এটা যদি কাটি 4 7 যাবে 4, 4 7 3 8 4 6 আর 4 5, কত ইউনিট হচ্ছে টোটাল? 7 5 আর 6, টোটাল হয়ে যাচ্ছে 18, ঠিক আছে, 18 ইউনিট হচ্ছে। 18 ইউনিটের আমাদের কোনটা বের করতে বলেছে? শুধু দক্ষ শ্রমিক বলেছে। দক্ষ শ্রমিকের আমাদের কোনটা হচ্ছে 7 ইউনিট, ঠিক আছে। তাহলে 7 কত মধ্যে টোটাল 18 ইউনিটের মধ্যে কত দিয়েছে? 3 6 9, এইটা দেওয়া হয়েছে। তাহলে এইখান থেকে আমরা যদি দেখি এইটা কত পাবো? আচ্ছা, 9 2 4 9 36, 4 1 4, এটা যদি গুণ করে দিই তাহলে পাচ্ছি 287/2, তাহলে এটা পেয়ে যাব 143.50, option B right answer.